ছোটকালের কথা আমার খুব মনে পড়ে, যখন আমার মা আমার মাথায় তেল দিয়ে দিত, কারণ তেল হচ্ছে চুলের জন্য পুষ্টি। এমন একটি তেল যদি হয় যে তেলের মধ্যে আছে টোটাল 15 থেকে 16টার মতো তেল এবং 80+ ভেষজ উপাদানের নির্যাস সহ মোট 100টারও বেশি প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, তাহলে কেমন হয় বলুন তো? আমার কাছে কিন্তু এরকম ম্যাজিকের মতো একটি তেল আছে, আর এই তেলটি হচ্ছে তুলিসের ন্যাচারাল হেয়ার অয়েল। এই তেলটি তৈরি করা হয়েছে 15+ তেল এবং 80+ ভেষজ উপাদানের নির্যাসে তৈরি, মোট 100টারও বেশি উপাদান দিয়ে এই তেলটি তৈরি করা হয়েছে। এই তেলের গুণাগুণ সম্পর্কে বলে শেষ করা যাবে না।
নিয়মিত এই তেলটি ব্যবহারের ফলে আপনার চুলের গোড়া মজবুত হবে, চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাবে, চুলের গ্রোথ বৃদ্ধি করবে, আরো অনেক ধরনের গুণাগুণ সম্পন্ন আমার এই ন্যাচারাল হেয়ার অয়েল। শুধু এই ন্যাচারাল হেয়ার অয়েলটি নয়, আমার কাছে আরও আছে তুলিজের ন্যাচারাল শ্যাম্পু। এই শ্যাম্পুতে কিন্তু আপনার উকুন এবং খুশকি দূর করবে, পাশাপাশি আপনার চুলে যদি ফাঙ্গাস জাতীয় কোনো প্রবলেম থাকে, এই সমস্যার জন্য কিন্তু আমার এই শ্যাম্পুটি ব্যবহার করা হয়। এই শ্যাম্পুটি ব্যবহারের প্রথমেই আপনি দেখবেন, যখন আপনি চুল ওয়াশ করবেন তখন দেখবেন আপনার চুল কম।
পড়ছে।
এছাড়াও আমার কাছে আছে তুলিজের হেয়ার প্রোটিন প্যাক। এই প্রোটিন প্যাকটি তৈরি করা হয়েছে 70+ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। এই প্রোটিন প্যাকটি নিয়মিত ব্যবহারের ফলে আপনার চুল কম পড়বে এবং চুলের গোড়া মজবুত করবে এবং চুল দ্রুত বৃদ্ধি করবে এবং চুল সফট এবং সিল্কি করবে।
তেল, শ্যাম্পু এবং হেয়ার প্রোটিন প্যাক এই তিনটি মিলে কিন্তু তুলিজের হেয়ার কম্বো প্যাক। এই কম্বো প্যাকেজটি আপনি যদি অর্ডার করেন তাহলে আপনি পেয়ে যাবেন আকর্ষণীয় ডিসকাউন্ট। আমাদের এই প্যাকেজটি অর্ডার করা কিন্তু একদম ইজি। আমাদের ওয়েবসাইট, আমাদের হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক পেজ আছে। আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আমাদের প্রতিনিধি আপনাকে কল দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবে। তাহলে আর দেরি করছেন কেন? এখনই অর্ডার করে ফেলুন তুলিজের কম্বো প্যাকেজটি।